আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটা আলোচনা করব এটা হলো যা ছোটো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যেগুলো কেজিতে এক হাজার হতে বারোশো পিস। আমাদেরকে অনেকজনের প্রশ্ন করে থাকে, ভাইজান আপনারা যখন আমাদেরকে মাছগুলো দেন আসলে কি সঠিকভাবে আমরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কি পাচ্ছি কিনা। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, যদি ভালো কোয়ালিটির মাছের পোনা হয়, যেমন উন্নত মানের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ভিতরে যেগুলো বুট করলে সম্পূর্ণ মাছ ভালো, বিশেষ করে এই মাছগুলো অবশ্যই আপনাদের একটু বেশি দামে কিনতে হবে। এখন আপনারা যদি বলেন ভাইজান যশোরে কম দিচ্ছে বা বগুড়া কম দিচ্ছে বা অন্য অন্য জায়গায় কম দিচ্ছে, আপনাদের ময়মনসিংহে তো দাম বেশি কেন? মূলত এই প্রশ্নটা যা আমি যতটুকু মনে করি একটা বুকার ক্ষেত্রেই এই প্রশ্নটা করা সম্ভব। যদি ভালো মাছের কোয়ালিটি হয় সেক্ষেত্রে একটা ভালো চাষি হলে কখনোই প্রশ্নটা করতে পারবে না। যেহেতু মাছের পোনা যা কাঁচা বাজারে নির্দিষ্ট বিক্রি করা হয়, যেমন এটা কখন দাম উঠে কখন দাম উঠে না, কখন বেশি হয় কখন কমে যায়, তা সিদ্ধান্ত স্থায়ী না। এই জন্য আপনাদের আগে আগে এটা বুঝতে হবে। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানি পোনাগুলো যখন একটা চাষি নার্সিং করে তখন দেখা যাচ্ছে যা হাজার থেকে বারোশো পিস পনেরোশো পিস প্রতি শতাংশে নার্সিং করে থাকে। যখন ওই চাষিটা কেজিতে এক একশো থেকে দেড়শো বা তার থেকে বড় কেজিতে আটটা থেকে দশটা পিস বানিয়ে বিক্রি করে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন, যদি মাছের পোনাগুলো কেউ নার্সিং করে কেউ কালচা করে, আর যে সকল চাষিরা কালচা করে তারা দেখা যায় প্রতি শতাংশে যে একশো বিশটা হতে একশো তিরিশটা পিস এক কেজিতে এক কেজিতে হ্যাঁ তারা এরকমভাবে মাছের পোনাগুলো পুকুরে চাষ করে থাকে। প্রতি শতাংশে বিশটা হতে তিরিশটা পিস একশো। যে ওই মাছগুলো যখন কালচা করে তারা পাঁচ থেকে ছয় মাসের ভিতরে চায় মাছগুলো বাজারজাত করতে, অর্থাৎ প্রতিটা মাছের ওজন দেড় থেকে দুই কেজি প্লাস আড়াই কেজি ওজন মানে বিক্রি করতে চাই। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার আপনারা জানেন লালচে বাদামি বর্ণের, যা সাদা রঙের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আর দ্বিতীয় কথা হলো এই মাছগুলো লম্বা আকৃতির হয়ে থাকে, যা ভয়লা পাঙ্গাস নামে পরিচিত। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষিরা চান ছোটো ও বড় সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো মাছ চাষিগণ মাছের তথ্য ও পরামর্শ জানতে হলে ভিডিওর জুড়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।